Welcome to মুহূর্তের ডাকে। আমি Sangeeta, your spiritual guide, holistic mentorial life coach. Warm welcome everybody. Thanks for your generosity, kind word, love and support. I just respect you guys with dignity. আজকে আমি 22 তারিখ রিডিং করছি, মার্চ মাসের 2025। General collective reading. Take what resonate, leave the rest for someone else and others, guys. <laughs> If it's match with your story, it's your energy, honey. If it's not, then don't try to fit with this reading forcefully, darling, my beloved. চলুন দেখি কি বার্তা আছে। ঠিক আছে, খুব একটা বেশি বড় ভিডিও নয় এবং আজকের কসমিক ভিশনটা হচ্ছে ফোকাসড। ওকে, যে যেই কাজেই আছেন, যে যেরকমভাবেই নিজের জীবন যাপন করছেন, ট্রাস্ট অ্যান্ড ফোকাসড এবং যতটা হাম্বেল এবং কাম থাকতে পারেন, ডেফিনেটলি এই টাইমটা আপনারা ততটা লাভবান থাকবেন, because you have to focused. প্রথমেই দেখুন সিগনিফিকেটার যে কার্ডটা এসছে, the world card. ইয়া, জীবনের একটা সম্পূর্ণ অন্যরকম চ্যাপ্টার ওপেন হতে চলেছে, সম্পূর্ণ অন্যরকম। ওকে, যেখানে আপনার নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে, নতুনভাবে নিজের জীবনকে আপনি অনুভব করতে পারবেন। ঠিক আছে, পরিপূর্ণতার দিকে আপনি এগোচ্ছেন, পরিপূর্ণতার দিকে। হয়তো বাহ্যিক সমস্ত কিছু এই মুহূর্তে অতটা প্রকাশিত নয়, তবে অদ্ভুত একটি পরিপূর্ণতার দিকে আপনি এগোচ্ছেন। This is a nine of সোর্ডসের energy. দেখুন, একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, যখন আপনি প্রথম ধরুন হাতে খড়ি দিয়েছেন, জীবনে প্রথম যখন আপনি কোনো একটা শব্দ বলা শিখেছেন, ঠিক আছে, একদম প্রথম ফার্স্ট, বা জীবনের কোনো কিছুর যখন একটা প্রথম অভিজ্ঞতা আপনার হয়েছে, ঠিক আছে, কেমন একটা শিহরণ জাগানো, কেমন একটা মনের ভেতরে কিছু আবেগ, আবার কিছু স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, অনেক কিছু যখন একসঙ্গে চলছে, it's very mixed feelings. সেখানে কিন্তু আপনার একটু সংশয় কাজ করেছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আপনি নর্মাল ভাবুন, আপনি কোনো একটা মানে জীবনের প্রথম চাকরি ইন্টারভিউ দিতে গেছেন, বা আপনি হয়তো আপনার যখন ফার্স্ট দিন আপনি যে চাকরিতে জয়েন করেছেন সেখানে যখন ফার্স্ট দিন আপনি আপনার অফিসে গেছেন, এনি কাইন্ড অফ যখন প্রথম কোনো অভিজ্ঞতা, বা এমন হতে পারে এটা সম্পর্ক, বা ধরুন এখানে যারা দেখেছেন যারা প্রথম দাম্পত্য জীবনে মানে এগিয়েছেন, জীবনের যখনই কোনো রকম প্রথম কিছু একটা অনুভূতি হয়, সেটা কিন্তু আমাদের কি থাকে, আশা, হ্যাঁ, আমাদের ভেতরে কি থাকে, সংশয়, দুটো একই মানে ফিলিং সাইমালটেনিয়াসলি সমান্তরালভাবে কাজ করে। তো আপনার জীবনেও ঠিক এরকম একটা সুন্দর কিছু ওপেন হতে চলেছে। Okay, it's a new energy. তো এমন হতে পারে এখানে অনেকের মধ্যে কিন্তু সংশয় বা চিন্তা অল্প কিছু দানা বাঁধছে। দেখুন এখানে প্রথমেই দেখুন একটা ওয়ার্ল্ড কার্ড, যেটা মেজর আরকানা কার্ড এসছে। এস অফ কাপস আমরা জানি, এখানে কিন্তু রিইউনিয়ন বা কোনোরকম একটা ধরুন বন্ডিং, ইমোশনাল বন্ডিংয়ের কিন্তু কার্ডও বোঝায়। তো জীবনের এমন কোনো কিছুকে আপনি প্রাপ্ত করতে চলেছেন যেটা আপনার অনেক দিনের প্রার্থনা ছিল, যেটার জন্য আপনি শক্তি সঞ্চয় করে অনেক রকম লাইফের সময়কে পার করেছেন। দেখুন স্ট্রেংথ কার্ড একটা কত সুন্দর এনার্জিকে বোঝায়, যেখানে আপনার আন্তরিক শক্তি, বাহ্যিক প্রচেষ্টা, ভাবনার মাধ্যমে কোনো কিছু ধরুন একটা প্ল্যান করা, ইচ অ্যান্ড এভরিথিং। হ্যাঁ, এবং এখানে কিন্তু আমি কখনোই বলছি না যে চিন্তা নেই, আছে চিন্তা, সংশয় আছে, মনের মধ্যে দ্বিধা আছে, তা সত্ত্বেও যখন আপনি এগোচ্ছেন, আপনার এমন হতে পারে চারপাশের এনভায়রনমেন্ট অতটা সাপোর্টিভ নয়, তা সত্ত্বেও যখন আপনি মনে করছেন না আমার চেষ্টাটা আমার তরফ থেকে পুরোপুরি 100 নয় 500% করা উচিত। চলুন দেখি কার্ডটি নি। ও মাই গড, দেখুন এখানে 1 2 3 4 5 6 7, 7 অফ কাপস। ইউনিভার্স কত সুন্দর ডালি আপনার সামনে সাজিয়ে দিতে চলেছে। আপনি চিন্তা করছিলেন, আপনি দেখুন এস অফ কাপসের কথা, যে এই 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 আশাটা আপাতত পূর্ণ হলেই আমার চলবে, ঠিক আছে চলো আমার জীবনে এই মুহূর্তে একটা আশা পূর্ণ হলেই চলবে, আমি যেভাবে এগোচ্ছি শক্তি সঞ্চয় করে, ঠিক আছে, দ্বিধা দ্বন্দ্বের ঊর্ধ্বে কর্তব্যরত হয়ে সমস্ত রকম চারিপাশের পারিপার্শ্বিকতা সামলে আমি যেভাবে এগোচ্ছি, আমার চলো একটা এই আশাটা আমার খুব দরকার। এই ইউনিভার্স বলছে না, I give you the extra, কিছু এক্সট্রা বোনাস, ব্লেসিং, আশীর্বাদ যখন পাওয়া যায়। তো এখানে আপনাকে কি করতে হবে? Set your priority, set your priority. ধরুন আপনি কোনো একটা জায়গায় গেলেন, গিয়ে দেখলেন যে কোনো কিছু একটা আপনি ক্রয় করলেন, এনি কাইন্ড অফ জিনিস, your household, whatever you need. এবার আপনি দেখছেন আপনার একটা খুব পছন্দের কোনো জিনিস সেখানে জাস্ট একটা মানে কোনো রকম অফারিংয়ে চলছে, that kind of energy. আপনি চেয়েছিলেন একটা, ইউনিভার্স বলছে না আরও। আপনি বলছেন না ঠিক আছে আমার এই মুহূর্তে এইটুকু হলেই আমি পারবো, ইউনিভার্স বলছে না, you are capable of more than that, তুমি এর থেকে বেশি প্রাপ্তির যোগ্য। That kind of energy is flourish. এখানে একটু ধূপগুলো জ্বলছে, একটুখানি প্রত্যেকের কাছেই ব্লেসিংকে পৌঁছে দিই। যারা যারা এখানে লাইক সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করছেন আপনাদের জীবনে, তার জন্য কি করতে হবে? এখানটাতে শান্ত শান্ত থাকতে হবে। হ্যাঁ, মানে এমন বিহ্বল হয়ে যাবেন হঠাৎ করে, সেই বিহ্বলতায় মানে এমন হচ্ছে হয়তো মানে কমন সেন্স কোথাও একটু হারিয়ে যাচ্ছে, হতেই পারে, স্বাভাবিক একটা অদ্ভুত আনন্দ। ইয়া that kind of, মানে কেউ ভেবেছে আমি মা বাবা হব, মা বাবা হব, ভগবান একসাথে বলছে বাবা তো তোমাকে যমজ নয়, তোমাকে ট্রিপলেটস দিয়ে দিচ্ছি। <laughs> মানে কতটা আনন্দ, খুশি অ্যান্ড ডেফিনেটলি রেসপন্সিবিলিটি। ইয়া, এখানেই ব্যাপারটা কিন্তু একটু আসছে। ওকে, তো চলুন দেখি আমরা একটু ক্ল্যারিফিকেশন হিসেবে নিই, ওয়ার্ল্ড কার্ডের ক্ল্যারিফিকেশন নেব আমরা। ও বাবা, দুটো কার্ড এসে গেছে, ঠিক আছে চলো। ইয়া, ওয়ার্ল্ড কার্ডের ক্ল্যারিফিকেশন, এটা একটা হুইল অফ ফরচুন বা ওয়ার্ল্ড কার্ড সিচুয়েশনের ব্যাপার এসছে। Taking off, okay. Nine of সোর্ডসের এনার্জিকে একটু ক্ল্যারিফিকেশন করব আমরা। চলুন দেখি মুহূর্তের ডাকের যোদ্ধারা কি ভাবছেন। ও আচ্ছা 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 আচ্ছা, আপনাদের চারপাশের শত্রুরা যাতে কোনো রকম বিরক্তি না করে এই ব্যাপারটা আপনারা ভাবছেন, এটা নিয়ে অ্যাংজাইটি চলছে আপনাদের। হ্যাঁ, জীবনে অনেকটা ভারসাম্য রক্ষা করে করে আপনারা এগোচ্ছেন তো চারিপাশে, বা এমন হতে পারে কোনো একটা ভারসাম্য আপনারা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছেন, তো সেই বিষয়বস্তুগুলো এখানে রয়েছে। আচ্ছা, এই জন্য অ্যাংজাইটি। আচ্ছা আচ্ছা, don't worry, don't worry, okay, একদম চিন্তাভাবনা একদম করবেন না। Okay, strange may feel the truth but stranger will be if I don't free myself. দেখুন, একটা কথা ভাবার চেষ্টা করুন এখানে, বিশেষ করে ওভার শেয়ারিং, হ্যাঁ, এটা একটুখানি আপনাদেরকে বুঝতে হবে, কারণ সবাই কিন্তু আপনার চারপাশে আপনার ভালো দেখে যে শান্তি পাবে বা সুখগ্রস্ত হবে তা কিন্তু নয়। হ্যাঁ, ঠিক আছে। তো যখন জীবনের কোনো মহৎ উদ্দেশ্যে আপনি এগোচ্ছেন, সেটা যতটা আপনার মানে খুব হিতাকাঙ্ক্ষী মানুষজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তা কিন্তু অনেক বেশি ফলপ্রসূ হয়। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব, কারণ এটা নিয়েই আপনারা অ্যাংজাইটি করছেন, আর কিছু নয়। জীবনের নতুন অধ্যায় অলরেডি আপনারা ফিল করতে পারছেন এনার্জি, অনেকের কোনো থমকে থাকা জায়গাটা, হ্যাঁ, মনে হচ্ছে যেন কেমন নিথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে। তার মানে কি ইন্টারনালি কাজকর্ম চলছে, Externally situation is about to come, খুব বেশি হয়তো দেরি নেই, এমনও হতে পারে it's like 7 weeks, অথবা এমনও হতে পারে it's 2 months, এরকম কোনো বিষয়বস্তু। যাই হোক, আমরা এখানে একটু লেখাটা দেখব কি আছে, একটু দেখি। হ্যাঁ, no monster no fairy, my reality is drawn to equality. হ্যাঁ, একদম আন্তরিকভাবে নিজেকে সবসময় মনে করবেন যে আমি ঈশ্বরের, আমার অন্তরে ঈশ্বরের শক্তি আছে, আমাকে ঈশ্বর সর্বদা সহায়তা করছেন। আপনি যাকেই মানুন, ইউনিভার্স এনার্জি, অ্যাঞ্জেলস এনার্জি, আল্লাহ মানুন, গডকে মানুন, যাকেই মানুন, একদম আন্তরিকভাবে না পুরো সমর্পণ করে দিন, ঠিক আছে? দুশ্চিন্তার মধ্যে থাকলে কি হচ্ছে, আপনার কর্মের যে দক্ষতা, সেই দক্ষতা অনেক সময় কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? সেই জায়গাটা আমরা কিন্তু খেয়াল রাখবো। আচ্ছা, under your fear is the coat of strength. হ্যাঁ, দেখুন প্রত্যেকটা লেখা এখানে আমি ধরে রেখেছি, দরকার পড়ে একটু আপনারা ভিডিও পজ করে নেবেন, কোনো অসুবিধা নেই। To your song I answer in the prayer. Universe কি বলছে?
আপনার এই যে মনের ভেতরে দ্বিধা, আশঙ্কা রয়েছে, তা এইটা প্রমাণ করে যে আপনার ভেতরে অন্তর্নিহিত শক্তি আপনার দ্বন্দ্ব বা আপনার আশঙ্কা থেকে অনেক বড়, এবং এই সামর্থ্য শক্তি ইউনিভার্স আপনাকে উপলব্ধি করাতে চাইছেন বলেই আপনার এই আশঙ্কাকে তিনি কি বলছেন, থেমে যেতে নয়, এই আশঙ্কার আড়ালে থেমে যেতে নয়, বরঞ্চ এই আশঙ্কার আড়ালে আপনার শক্তি, সামর্থ্য, দক্ষতা, এগিয়ে যাওয়ার ক্ষমতা প্রকাশ পাচ্ছে। আপনি প্রতিকূলতার বিরুদ্ধে যে লড়ছেন, অনুকূল অবস্থায় তো সবাই সব কিছু করতে পারে, আপনি যে সমস্ত পারিপার্শ্বিক প্রতিকূলতার বিরুদ্ধে লড়ছেন, তার মানে আপনি কতটা দক্ষ ভাবুন। অনেকে মেবি আন্ডার এস্টিমেট করেছিল, মেবি এমনও হতে পারে আপনি নিজের সেলফ অ্যানালাইসিসটাও হয়তো কোনো একটা জায়গায় ভাবছিলেন যে না, I am not capable of. Universe বলছে না। এবং কতটা সুন্দরভাবে ইউনিভার্স আপনাকে জড়িয়ে রেখেছে দেখুন। To your song I answer in prayer. এবং আপনার এই প্রত্যেকটা পদক্ষেপের মাধ্যমে ইউনিভার্স তার আশীর্বাদ প্রকাশ করছে। আপনার পদক্ষেপের মাধ্যমে আপনি যে এগোচ্ছেন, সেই পদক্ষেপের মাধ্যমে ইউনিভার্স তার প্রত্যেকটা আশীর্বাদকে প্রস্ফুটিত করছে। কতটা সুন্দর এনার্জি ভাবুন তো। আমি যদি এখানে একটা মানে সেই চতুর্ভুজের বা পঞ্চভুজের একটা কর্ণ অঙ্কন করি কোনো কারণে, ঠিক আছে, দেখুন কত সুন্দর সিচুয়েশান, একটা ওয়ার্ল্ড কার্ড, সেটা wheel of fortune kind of এনার্জির মাধ্যমে এগোচ্ছে, ঠিক আছে। যখন মানে your dreams বা আপনার কোনো রকম স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষারা বাস্তবের রূপ পেতে চাইছে, সেই রকম একটা বিষয়বস্তু। এস অফ কাপস, পরিপূর্ণতার দিকে আপনার একটা জয়যাত্রা। হ্যাঁ, সেখানে একটু আপনার ভাবনা চিন্তা আছে, কারণ নতুন কোনো কিছুকে এক্সপিরিয়েন্স করছেন, কিন্তু সে আশঙ্কার ঊর্ধ্বে আপনি সব দিকে ভারসাম্য রক্ষা করে, ঠিক আছে, নিজেকে কনফিউজড এনার্জি থেকে বার করে একটা দৃঢ়তার সঙ্গে একটা মানে ফোকাসডভাবে থাকা। This is you, this is you, this is your new version. Recognize yourself. চিনুন, নিজেকে চিনুন। ইউনিভার্স আপনার সামনে বিভিন্ন রকম এই যে ছোটোখাটো বিষয়বস্তু নিয়ে আসে, যেটা হয়তো আমাদের ক্ষেত্রে অনেক অস্বস্তির কারণও হয় এক এক সময়, বাট সেগুলোই আপনাকে বোঝায় যে ইউনিভার্স আপনার ভেতরে কতটা সামর্থ্যকে পরিপূর্ণতায় রেখেছেন, কত সুন্দর করে শয্যাক্রমে তিনি সাজিয়েছেন। And it's flourish, and it's flourish. চলুন আমরা এখানে বটম অফ the deck একটুখানি দেখব কি সিচুয়েশন আছে, ঠিক আছে। The chariot card reverse এসছে এখানে। আমি আগেই বললাম যে অনেকে হয়তো ভাবছেন কি যে অনেকটা দিন থেমে থাকা হয়েছে, আর মনে হচ্ছে একটা মানে এগিয়ে যাওয়ার ব্যাপারটা হয়তো নেই, কিন্তু এটা আপনার আন্তরিক ভাবনা চিন্তা, ওটা শুধু আপনার দুশ্চিন্তা। 12 12 pop out in my phone, it's a yes. এবং তারপরে দেখুন এখানে লেখাটা দেখুন ভালো করে, it's a vessel, blessed be my body as the vessel and its shepherd. দেখুন অনেক সময় না ইউনিভার্স আপনাকে একটা রেস্টিং মোডে নিয়ে যায়, যে it's time to rest, it's time to surrender, ঠিক আছে, it's time to just কোথাও একটা প্রার্থনার ভেতরে নিজেকে রাখা, এবং কখনোই এটা ভাবা নয় যে এটা থমকে গেছে, এটা থমকে গেছে, কারণ ইউনিভার্স আপনাকে আপনার পরবর্তী চ্যাপ্টারের জন্য তৈরি করছে, যেখানে আপনাকে অনেক বেশি শক্তি, সামর্থ্য, কর্মদক্ষতা, মান, প্রতিষ্ঠা, দায়িত্ববোধে উন্নীত হয়ে পুরো বিষয়বস্তুটাকে সামলাতে হবে। আমরা অনেক সময় বলি না যে আমাদের দেখবেন বাড়িতে গার্জেনরা রয়েছে, যারা বড়রা, বাবা, জেঠু, কাকারা, তারা বলে এই আমি এখন একটু ঘুমিয়ে নিই, আমার নাইট ডিউটি আছে, আমাকে বেরোতে হবে। তো সে ওই মুহূর্তে কেন রেস্ট নিচ্ছে, দুপুরবেলা সে কেন রেস্ট নিচ্ছে? Because তাকে কাজ করতে হবে পরবর্তীকালে, পরবর্তী সময়। তো ইউনিভার্স এটা জানে, ইউনিভার্স এটা জানে। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, ছোট্ট একটি দুষ্টু মিষ্টি রিডিং আজকে থাকলো আমার যোদ্ধাদের জন্য। দেখা হচ্ছে আগামী দিন। টাটা।